আমার হাতে Camon 40 Pro, যেটার ভিডিও আমি করেছিলাম অলরেডি, IP68 69 এটা চেক করেছিলাম। তো এই ভাই আমার ভিডিও দেখে উনি গতকালকে আমি জাস্ট শুধু খালি ভিডিও দিয়েছিলাম যে Camon 40 ও Camon 40 Pro এটা আসছে আমাদের শপে। তো ভাই গতকালকে ভিডিও দেখে উনি চট্টগ্রাম থেকে আসছেন, এই ফোনটা নেওয়ার জন্য। যদিও আজকে কিন্তু আমাদের অ্যাপসে প্রচুর প্রবলেম হয়েছে, অনেক গ্রাহক অনেক সময় ফিরে গেছে, কারণ আমরা অ্যাপসে প্রবলেমের কারণে দিতে অক্ষম হয়েছি। তাই এখন আলহামদুলিল্লাহ ওনার এটা আমরা এন্ট্রি করছিলাম হচ্ছে 2-2.5 ঘন্টা আগে, তো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পরেতে হঠাৎ কনফার্ম হয়েছে ভাই আবার রাস্তা থেকে ব্রেকে আসছে। ব্রেকে আইসা এই ফোনটা উনি 6 মাসের কিস্তি সুবিধাতে নিতে পারতেছেন মাত্র 20% ডাউন পেমেন্টে, অর্থাৎ মাত্র 6,961 টাকা দিয়ে কিন্তু এই 2,500 টাকার ফোনটা 6 মাসের কিস্তিতে কিন্তু পেয়ে গেছে। তো ভাইয়ের চাহিদা হচ্ছে যে ভাই আপনি এটা ওয়াটারপ্রুফ নিয়ে ভিডিও করছেন, তাহলে আমাদেরকেও চেক করে দেন। আমি ওনার প্রথমত ভিডিও শুট নিলাম, ভিডিও শুট নিয়ে টপ করে পানিতে ফেলে দিলাম। অলরেডি পানির মধ্যে শুট চলতেছে, ভিডিও শুট চলতেছে, দেখেন ক্যাপচার অলরেডি চলতেছে। এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন ভিডিও কিন্তু হচ্ছিল, আবারও আমি এই যে ফালাই দিলাম, দেখছেন লাইটও জ্বলতেছে, ক্যামেরা কিন্তু অন আছে। তো আসলে এই ফোনটা আমার কাছে অনেক ভালো লাগে। এটা ক্যামেরা কিন্তু এই যে দেখেন অসাধারণ কিন্তু ক্যামেরা করছে। এই যে দেখেন পানি দিয়ে কিন্তু আমি মাত্র কিন্তু পানি দিয়ে খালি তুলছি, তারপর দেখেন ঠিকঠাক ভাবে কিন্তু সব কাজ করতেছে, ঠিক আছে, কোনো কিন্তু প্রবলেম নাই, সবকিছু ঠিক আছে। এই দেখেন।